বিশ্ব নবীর পথ চিরশান্তির পথ, অশান্ত বিশ্বে তুমি রহমত, এসো তাই মেধা মননে জেনে নি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, ntv র ধারাবাহিক ইসলামিক আয়োজন দরসে হাদিস, দরসে হাদিসের আজকের এই পর্বে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে দেখছেন, আমাদেরকে শুনছেন, আপনাদের সকলকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন অবশ্যই যে এই প্রোগ্রামে আমরা যে কিতাব থেকে হাদিস নিয়ে আমরা আলোচনা করে থাকি, সেই কিতাবটি হলো পৃথিবী বিখ্যাত একটি হাদিস সংকলন গ্রন্থ আল্লামা ইমাম নববী রহিমাহুল্লাহ তাআলা আনহু কর্তৃক রিয়াদুস সালিহিন। এই কিতাবে তিনি আমাদের জীবন ঘনিষ্ঠ খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো হাদিস তিনি সংকলন করেছেন। আর এই হাদিসগুলো নিয়েই আমরা আমাদের জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমরা এই প্রোগ্রামটি আলোচনা করে থাকি। এই প্রোগ্রামটি আপনাদের সবার কাছে পৌঁছে দেওয়ার পর্যন্ত কিংবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যে মানুষগুলো কিংবা যারা যারা মেহনত করছেন, নিরলস পরিশ্রম করছেন, এই প্রোগ্রামটি কোরআন হাদিসের আওয়াজকে আপনাদের কাছে পৌঁছে দিতে যারা শ্রম বিনিয়োগ করছেন, আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা ntv কর্তৃপক্ষ সহ তাদের সবাইকে উত্তম বিনিময় দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আজকে রিয়াদুস সালিহিন থেকে যে বিষয়টি নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হলো মৃত্যুর স্মরণ, যেটা আমাদের প্রতিটি মুমিনের জন্য এই স্মরণটা প্রতিনিয়ত আমাদের হৃদয়ে লালন করা আবশ্যক। তো এজন্য আজকের বিষয়টি আমরা নির্বাচন করেছি মৃত্যুর স্মরণ ও আল্লাহ তাআলার কাছে কম আশা করা, অর্থাৎ স্বল্পে তুষ্ট থাকা, যেটাকে আরবিতে বলা হয় কনাআত। আজকে এই বিষয় নিয়ে আমি ইনশাআল্লাহ আমরা আপনাদের সামনে আলোচনা করব। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা এই পৃথিবীতে মানুষ হিসেবে আগমন করেছি, এটা আল্লাহ তাআলার অনেক বড় দয়া। কেননা আল্লাহ তাআলার এই স্বাধীনতা ছিল, আল্লাহ তাআলার এই ইখতিয়ার ছিল, তিনি যদি আমাদেরকে মানুষের পরিবর্তে অন্য কোনো প্রাণীতে রূপান্তরিত করে আমাদেরকে বানাতেন, তাহলে এটা আল্লাহ তাআলা চাইলেই পারতেন। সেখানে আমাদের কোনো দাবি করার কিংবা আমাদের সেখানে আল্লাহ তাআলার সাথে তর্ক বিতর্ক করার কোনো সুযোগ ছিল না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রতি অনেক দয়া করেছেন, অনেক ইহসান করেছেন, আমাদেরকে তিনি আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে দুনিয়ায় পাঠিয়েছেন।
এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের মনের ভাব প্রকাশ করার জন্য আমাদেরকে অনেক ভাষা দিয়েছেন। এক কথায় পুরো নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা আমাদের পুরো জীবনটা আমাদেরকে ভরে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, নিশ্চয়ই এর একটা উদ্দেশ্য আছে, এর একটা মাকসাদ আছে। আর আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন কেবলমাত্র তার ইবাদত করার জন্য। আর তামাম দুনিয়ার যত মাখলুকাত আছে, যত সৃষ্টিজীব আছে, সব কিছুকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের সেবা করার জন্য। তো প্রিয় দর্শক, আমরা দুনিয়াতে এসে আমরা এমনভাবে চলাফেরা করি যে এই দুনিয়াতে আমরা মনে হয় যেন স্থায়ীভাবেই থেকে যাব। অর্থাৎ এই দুনিয়া থেকে আমাদেরকে আর কোথাও যেতে হবে না, আমাদের গন্তব্য এখানেই, আমরা এখানেই চিরদিন থেকে যাব। অথচ আমাদের এই চিন্তা, আমাদের এই ধারণা পুরোপুরিভাবে ভুল। বরং এই বিষয়টি নিয়ে পৃথিবীতে কোনো মানুষের মধ্যে দ্বিমত নেই এবং সংশয় নেই, কোনো বিতর্ক নেই যে প্রতিটি প্রাণীকেই একদিন মরণের স্বাদ আস্বাদন করতে হবে। সে যেই ধর্মেরই হোক না কেন, যেই বর্ণেরই হোক না কেন, যেই প্রান্তেরই হোক না কেন, প্রতিটি মানুষকেই একদিন এবং প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কিন্তু আমরা এমনভাবে চলাফেরা করি যে আমাদের মনে হয় মৃত্যু হবে না। দুনিয়াতে আমাদের আচরণ এমনভাবেই দেখা যায়। অথচ আল্লাহর হাবিব বলেছেন যে তোমরা কুম ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল, তোমরা দুনিয়াতে এমনভাবে চলাফেরা করো যে কেমন যেন তোমরা মুসাফির। আও আকুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন, তোমরা দরিদ্র অসহায়, আও আবিরু সাবিল, অথবা তোমরা মুসাফির, এভাবে তোমরা দুনিয়ায় চলাফেরা করো। কিন্তু আমরা দুনিয়াটাকে এত বেশি ভোগ করতে শুরু করেছি, এত বেশি উপভোগের বস্তু বানিয়ে ফেলেছি যে আমরা যে মৃত্যুবরণ করতে হবে আমরা সেটাকেই ভুলে গিয়েছি। এজন্য মৃত্যুকে যদি আমরা বেশি বেশি স্মরণ করি, মৃত্যুর কথা যদি আমরা বেশি বেশি মনে করি, মৃত্যুর কথা যদি বেশি বেশি আলোচনা করি পরস্পরের মধ্যে, তাহলে দুনিয়ার প্রতি যে লোভ, দুনিয়ার প্রতি যে লালসা, এটা আমাদের অনেক বেশি কমে যাবে এবং আমাদের মধ্যে যে কানাআত, যেটা স্বল্পে তুষ্ট থাকা, এই স্বল্প তুষ্টটা আমাদের মধ্যে চলে আসবে। আমরা দুনিয়ার প্রতি অনেক বেশি মাইল হয়ে আছি, দুনিয়ার প্রতি অনেক বেশি আমরা ঝুঁকে আছি, দুনিয়ার প্রতি অনেক বেশি আমাদের প্রেম ভালোবাসা। এই জন্য আমাদের মধ্যে স্বল্প তুষ্ট থাকার যেই বিষয়টা, এটা আমাদের মধ্যে খুবই কম পাওয়া যায়।
এজন্য স্বল্পে তুষ্ট থাকা এবং মৃত্যুকে স্মরণ করা, এই দুটি বিষয় একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। এজন্য আমরা একই সাথে আজকে দুটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। প্রিয় দর্শক, এটার মাধ্যমে অর্থাৎ মৃত্যুর স্মরণ এবং স্বল্পতুষ্ট থাকা, এই দুটির মাধ্যমে একজন মানুষের ঈমান মজবুত হয়, একজন মানুষের ঈমান তাজা হয়, একজন মানুষের আখিরাতের প্রতি তার বিশ্বাস বেড়ে যায়, ঈমান বৃদ্ধি পায়, দুনিয়ার প্রতি তার লোভ লালসা কমে যায়। তাই আমরা প্রথমেই কনাআত, যেটা স্বল্পে তুষ্ট থাকা, সে বিষয়ে আমরা আলোচনা করব। তারপরে আমরা মৃত্যুর স্মরণ নিয়ে আলোচনার মাধ্যমে আজকের প্রোগ্রামটা আমরা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বল্পে তুষ্ট থাকা অর্থাৎ কনাআত, এ বিষয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কি বলেছেন, আমরা প্রথমেই কোরআনুল কারীমের আয়াতটি যদি দেখি তো দেখতে পাই আল্লাহ তাআলা সেখানে বলেছেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন যে অন্যদের ভোগ বিলাসের দিকে তুমি লোভের নজরে তাকিও না, অন্যদের ভোগ বিলাসের দিকে তুমি লোভের নজরে, লোভের দৃষ্টিতে তাকিও না। এটা আল্লাহ তাআলার নির্দেশ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলছেন যে পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে, যত মাখলুক আছে, সব কিছুর রিজিক পৌঁছাবার জিম্মাদারি আমি আল্লাহ তাআলাই নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। অর্থাৎ আমাদের রিজিক আল্লাহর পক্ষ থেকে যতটুকুই বন্টন আছে, ইন্নার রিজকা মাকসুমুন, নিশ্চয়ই রিজিক এটা বন্টন হয়ে গেছে, এটা বন্টিত। এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য যতটুকু রিজিক বন্টন রেখেছেন সেটা আমাদের কাছে আসবেই আসবে, এটা আল্লাহ তাআলার ওয়াদা। এজন্য স্বল্পে তুষ্ট থাকা এটা খুবই মজবুত ইমানদারের আলামত, শক্ত ইমানদারের আলামত হলো স্বল্পে তুষ্ট থাকা। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম সে বিষয়টি হলো মৃত্যুর স্মরণ ও স্বল্পে তুষ্ট থাকা। এ বিষয়ে আমরা কোরআনুল করিমের একাধিক আয়াত নিয়ে আলোচনা করেছি। এ পর্যায়ে আমরা দেখব এ বিষয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে কি বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি মুআফান ফি জাসাদিহি ইনদা কুতু ইয়াউমিহি ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি, যে তার পরিবার পরিজন নিয়ে নিরাপদে সকাল করেছে, অর্থাৎ রাত পেরিয়ে যে সকাল করেছে, মুআফান ফি জাসাদিহি, এবং সে সকাল করেছে তার সুস্থ শরীরে, তার শরীরটাও সুস্থ আছে। ওয়া ইনদাহু কুতু ইয়াউমিহি, এবং তার প্রতিদিনের রিজিক তার কাছে পৌঁছে যাচ্ছে। ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া, কেমন যেন তার জন্য পুরো দুনিয়াটাকে নিয়ামত হিসেবে সাজিয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। অর্থাৎ এই হাদিসের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন, তুমি তোমার পরিবার পরিজন নিয়ে সুস্থতার সাথে দিন যাপন করেছ, রাতে তুমি ঘুমিয়েছ, সকালে আবার ঘুম থেকে জাগ্রত হওয়ার তৌফিক আল্লাহ তোমাকে দিয়েছেন, তুমি আবারও উঠে আল্লাহকে ডাকার সুযোগ পেয়েছ এবং যেই শরীর সুস্থ শরীর নিয়ে তুমি ঘুমিয়েছ সেই শরীর নিয়ে তুমি আবার জাগ্রত হতে পেরেছ এবং প্রতিদিনের রিজিক তোমার কাছে পৌঁছে যাচ্ছে, প্রতিদিনের রিজিক তুমি বক্ষণ করছো। তাহলে এটা তোমার জন্য এমন নিয়ামত যে কেমন যেন তোমার জন্য পুরো দুনিয়াটাকে নিয়ামত দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই হাদিসের মাধ্যমে বোঝানো হয়েছে যে আমাদেরকে অনেক বেশি কৃতজ্ঞ হতে হবে। যে নিয়ামতই আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, প্রতিটি নিয়ামত, প্রতিটি মিনিট আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত, প্রতিটি শ্বাস প্রশ্বাস আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। এজন্য আল্লাহর হাবিব বলেন যে এই হাদিসের মাধ্যমে আমাদেরকে বুঝিয়েছেন কৃতজ্ঞ হতে হবে, আমাদেরকে খুব বেশি কৃতজ্ঞ হতে হবে এবং দ্বিতীয়ত আমাদেরকে বেশি লোভ করা যাবে না। যেটা আমার রিজিকে লেখা আছে সেটা আল্লাহ তাআলা এমনিতেই আমার কাছে পৌঁছে দিবেন। এরপরে আল্লাহর হাবিব এখানে এটাও বুঝিয়েছেন, মুফাসসিরগণ বলেন যে তোমরা তুলনা করো না, অন্যের সাথে তোমাদের তুলনা করো না যে অমুকের সম্পদ আমার থেকে বেশি, তার থেকে আমার সম্পদের পরিমাণ কম, অমুক আমার থেকে খুব ভালো খায়, খুব ভালো পরিধান করে, আমি তার মতো পারছি না। এই তুলনাটা করতে আল্লাহর হাবিব নিষেধ করেছেন। এই তুলনাটা যখন আমরা করব তখনই আমাদেরকে দুনিয়ার লালসা ধরবে, তখনই আমাদের মধ্যে লোভ চলে আসবে। কিন্তু এই তুলনা না করে যখন আমরা যা পেয়েছি তার উপরে কৃতজ্ঞতা প্রকাশ করব এবং তার উপরেই সন্তুষ্ট থাকব, আল্লাহর হাবিব বলেন যে এটাই হলো আমাদের স্বল্পে তুষ্ট থাকার, আলামত হলো এটা। প্রিয় দর্শক, হাসান বসরি রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন যে অল্পে তুষ্ট ব্যক্তি, যে নাকি অল্পে তুষ্ট হয়, সে কখনোই কারো মুখাপেক্ষী হয় না, তাকে কখনোই কারো মুখাপেক্ষী হতে হয় না। তার কাছে যা আছে নিয়ামত হিসেবে আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন ততটুকুর উপরেই যদি সে সন্তুষ্ট থাকে, কৃতজ্ঞতা প্রকাশ করে, তাহলে এই ব্যক্তি কখনো কারো মুখাপেক্ষী হতে হবে না এবং সে কখনো কারো দুয়ারে গিয়ে হাত পাতারও প্রয়োজন হবে না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বিষয়ে আমরা জানি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার একদিনের খাবার আছে তো এটা আমার জন্য যথেষ্ট এবং আমি এতে খুশি, কারণ এটাও আল্লাহর পক্ষ থেকে নিয়ামত।
আমার একদিনের রুজি, একদিনের আমার খাবারের ব্যবস্থা আছে, আমি এতেই খুশি এবং এটাও আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। এই হাদিসটাও যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি, এই হাদিসটাও যদি আমরা অনুধাবন করতে পারি, তাহলে আমাদের মধ্যে স্বল্পে তুষ্টি চলে আসবে, লোভ আমাদের থেকে দূর হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন যে দুনিয়া তো সিজনুল মুমিন, মুমিনের জন্য জেলখানা, ওয়া জান্নাতুল কাফির, এবং কাফিরদের জন্য জান্নাত। প্রিয় দর্শক, এই হাদিসের মাধ্যমে আল্লাহর হাবিব বুঝিয়েছেন যেমনিভাবে দুনিয়ার জেলখানাগুলোতে আমি চাইলেই সব কিছু আমি উপভোগ করতে পারবো না, সব ধরনের খাবার আমি গ্রহণ করতে পারবো না, আমার মন মতো সেখানে আমি চলতে পারবো না, স্বাধীনভাবে চলতে পারবো না। দুনিয়াটাও মুমিনের জন্য জেলখানার মতো। অর্থাৎ মুমিন দুনিয়াতে এমনভাবে চলবে, সে চাইলেই তার মন মতো চলতে পারবে না, সে চাইলেই সব কিছু উপভোগ করতে পারবে না, বরং সব কিছু উপভোগ করতে হবে এবং সব কিছু গ্রহণ করতে হবে আল্লাহ তাআলার নিয়ম এবং নির্দেশ অনুযায়ী। অন্যদিকে এই দুনিয়াটা হলো ওয়াজান্নাতুল কাফির, দুনিয়াটা হলো কাফিরদের জন্য জান্নাত, বেহেশতখানা। অর্থাৎ জান্নাতে যেমনিভাবে আমরা অগণিত নিয়ামতে আমরা ধন্য হব, আল্লাহ তাআলা জান্নাতে আমাদেরকে এত বেশি নিয়ামত দিবেন যেই নিয়ামতগুলো দুনিয়ায় থেকে আমরা কল্পনাও করতে পারবো না। আল্লাহর হাবিব বলেন যে জান্নাত তো হলো এমন এক জায়গা যে মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। অর্থাৎ জান্নাত হলো এমন এক নিয়ামতের জায়গা, এমন এক ভালাখানা যেটা দুনিয়ার কোনো চোখ কখনো দেখে নাই। সেই জান্নাতের আওয়াজ, জান্নাতের নিয়ামতের কথা দুনিয়ার কোনো কান শুনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এবং সেই জান্নাত যে কেমন সেটাকে যে আল্লাহ তাআলা কিভাবে সাজিয়েছেন সেটা দুনিয়ার কোনো অন্তর সে বিষয়ে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অর্থাৎ আল্লাহ তাআলা জান্নাতে মুমিনদের জন্য এত বেশি নিয়ামত রেখে দিয়েছেন। তাহলে আমরা এর মাধ্যমে বুঝতে পারলাম যে আমরা আমাদের আল্লাহ তাআলা যা দিয়েছেন রিজিক হিসেবে এটাকে অন্যের সাথে তুলনা করব না যে আল্লাহ অমুককে বেশি দিয়েছেন আমাকে কম দিয়েছেন। এটা আমাদের জন্য আল্লাহর হাবিব জেলখানা বলেছেন। জেলখানায় যেমনিভাবে সব কিছু মন মতো পাওয়া যাবে না, এজন্য দুনিয়াতেই আমরা চাইলেই সব কিছু মনের মতো করে পাবো না। একটা পাখিকে আপনি যখন এক বাটি খাবার দিবেন, সেই পাখি সবগুলো খাবার নিয়ে জমা করবে না, কিংবা সেই পাখি সবগুলো খাবার সে ভক্ষণ করার জন্য ওই খাবারের বাটির আশপাশে ঘুরবেও না। অর্থাৎ তার জন্য যতটুকুই যথেষ্ট সে ততটুকু ভক্ষণ করেই সে সন্তুষ্ট হয়ে যাবে, সেখান থেকে চলে যাবে, আল্লাহর শুকরিয়া করতে করতে সেখান থেকে ফিরে যাবে। কিন্তু এই স্বল্পে তুষ্ট থাকা, এই গুণটা আমাদের মধ্যে আমরা আনতে পারছি না। যদিও এটা ইমানদার যারা তাদের জন্য খুব সহজ, কিন্তু যারা ওই পরিমাণ ইমানের অবস্থা যাদের সেই পরিমাণ নেই, তাদের জন্য এই স্বল্পে তুষ্ট থাকার গুণটি অর্জন করা অত্যন্ত কঠিন। প্রিয় দর্শক, আমরা স্বল্পে তুষ্ট থাকা এ বিষয়ে আমরা আলোচনা শুনছিলাম। আমাদের দ্বিতীয় যেই পার্টটি ছিল, দ্বিতীয় যে বিষয়টি ছিল সেটি ছিল মৃত্যুর স্মরণ। এই মৃত্যুর স্মরণ যদি আমরা প্রতিটি মুমিন সবসময় স্মরণ করতে পারি, তাহলে দুনিয়ার প্রতি আমাদের লোভ লালসা কমে যাবে, আমাদের ঈমান তত মজবুত হবে। কারণ আমরা যতই মনে করি যে দুনিয়াতে আমরা জীবিত থাকব, কিন্তু আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। অর্থাৎ প্রতিটি প্রাণীকেই মরণের স্বাদ আস্বাদন করতে হবে, অতঃপর ইলাইনা তুরজাউন, তোমাদেরকে আমার নিকট ফিরে আসতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, অর্থাৎ তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো। আমরা জানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি মৃত্যুকে স্মরণ করতেন এবং তিনি এই মৃত্যুর ভয়ে তিনি দৈনিক তার যে গুনাহ না থাকার পরেও তিনি দৈনিক 70-এর বেশি তিনি ইস্তেগফার করতেন, আল্লাহর কাছে তওবা করতেন। হযরতে ওমর, সাহাবীরা যেমন সাহাবা ইকরামদের দিকে যদি আমরা দেখি, তাহলে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রায় কবর দেখে তিনি কান্না করতেন। তাকে যখন জিজ্ঞাসা করা হতো যে হে ওসমান, আপনি কবর দেখে এত বেশি কান্না কেন করেন? হযরত ওসমান জবাব দিতেন যে এই কবর হলো মৃত্যুর পরের প্রথম ঘাঁটি হলো এই কবর। কবরের হিসাব যদি সহজ হয় তাহলে সামনের সবগুলো ঘাঁটি, সবগুলো পথ সহজ হয়ে যাবে। এমনিভাবে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রতিদিন কবরের পাশে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকতেন, নীরবতা পালন করতেন। তিনি মৃত্যুর প্রস্তুতি নিতেন, মরণের প্রস্তুতি তিনি প্রতিদিনই গ্রহণ করতেন। মৃত্যুকে স্মরণ তারা প্রতিদিনই করতে থাকতেন। এজন্য এই মৃত্যুকে আমরা যত বেশি স্মরণ করব তত বেশি আমরা মুত্তাকি হতে পারবো, তত বেশি আমরা তাকওয়াবান হতে পারবো। আর মুত্তাকি কারা? এক কথায় হলো তারকুল মুনকারাত ওয়া ফিউলুল খায়রাত, সমস্ত মন্দ কাজ ছেড়ে দেওয়া, সমস্ত ভালো কাজগুলো আঁকড়ে ধরা। এটা হলো মুত্তাকির সংক্ষেপ পরিচয়। এজন্য আমরা যত বেশি মৃত্যুর কথা স্মরণ করব তত বেশি আমাদের তাকওয়া বৃদ্ধি পাবে, তত বেশি দুনিয়ার প্রতি আমাদের লোভ কমে যাবে, আখিরাতের প্রতি এবং মৃত্যুর স্মরণ যদি আমরা করি তাহলে আখিরাতের প্রস্তুতি আমাদের অনেক ভালো হবে, আমাদের অনেক বেশি তাকওয়া অর্জন হবে। এজন্য এই হাদিস এবং এই আয়াতগুলো পর্যালোচনার মাধ্যমে আমরা যেটা বুঝতে পারলাম যে প্রতিটি মুসলমানের জন্য আবশ্যকীয় কর্তব্য হলো যে তারা আল্লাহ যেই নিয়ামত দিয়েছেন এই স্বল্পে তুষ্ট থাকা। 2 নম্বর হলো সর্বদা মৃত্যুকে স্মরণ করে চলা। এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে দুনিয়াবি যে লোভ লালসা আছে এটা আমাদের থেকে কমে যাবে।
এবং দুনিয়াবি লোভ লালসা যদি কমে যায়, তখন আমাদের মধ্যে স্বল্পে তুষ্ট থাকার যে বিষয়টা, এটা আমাদের ভিতরে চলে আসবে। আর এই অবস্থায় যদি আমরা ইন্তেকাল করি, এই অবস্থায় যদি আমরা এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি, তাহলে আমাদের আখিরাতও সুন্দর হবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে যে পুরস্কার আছে সেই পুরস্কারও আমরা ইনশাআল্লাহ পাবো। তো প্রিয় দর্শক, রিয়াদুস সালেহিনের আজকের এই পর্বে আপনাদের সাথে ছিলাম আমি সাইফুল ইসলাম রকিব। রিয়াদুস সালেহিনের আগামী পর্বের আলোচনা শোনার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিশ্ব নবীর পথ চিরশান্তির পথ, অশান্ত বিশ্বে তুমি রহমত, এসো তাই মেধা মননে জেনে।